আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আনবক্সিং এবং রিভিউ করব GearUP G9 নেকব্যান্ডটি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো বক্সটি আনবক্সিং করলে আমরা এখানে বক্সের ভিতরে পাচ্ছি আমাদের মেইন যে নেকব্যান্ডটি, আর সেই সাথে একটা চার্জিং কেবল এবং একটা ডকুমেন্টস, কিভাবে এটা ইউজ করবেন সে বিষয়ে কিছু ইনস্ট্রাকশন দেওয়া। তো চলুন দেখে নেওয়া যাক এটা ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কেমন। তো GearUP G9 এর ডিজাইন বেশ স্টাইলিশ, নেকব্যান্ডটি খুবই ফ্লেক্সিবল এবং প্রিমিয়াম মেটেরিয়াল দিয়ে তৈরি। আর ইয়ারবাডসগুলোতে আছে ম্যাগনেটিক ক্লিপ, যা দিয়ে আপনি সহজেই এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন এবং এটি ওজনে খুবই হালকা, তো আপনার এটা ব্যবহার করে খুবই আরাম লাগবে। তো GearUP G9-এ আপনার বিভিন্ন কন্ট্রোলের জন্য এখানে তিনটা বাটন দেওয়া আছে। তো এই বাটনগুলো ইউজ করে আপনি call receive, call reject, volume up down, play, pause এ ধরনের বিভিন্ন কাজগুলো আপনি করতে পারবেন। তো যেহেতু এটা একটা বাজেট neckband, 300 টাকার কমে যদি আপনি এ ধরনের একটা neckband খুঁজেন, তো এর বেশি ফিচার এখানে আশা করা উচিত না, যেহেতু এটি একটা বাজেট হেডফোন। আর এটাতে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ 5.0, যেটার লেটেন্সি মোটামুটি ঠিকঠাকই। আমি ডে টু ডে ইউজে খুব বেশি সমস্যা এটা দিয়ে ফেস করি নাই, মোটামুটি বাজেট বিবেচনায় ঠিকঠাকই আছে। আর চার্জিং ব্যাকআপও সন্তোষজনক, মোটামুটি 10 ঘন্টার আশেপাশে আপনি এটা দিয়ে চার্জিং ব্যাকআপ পাবেন। আর সাউন্ড কোয়ালিটি বলতে গেলে যারা মিডিয়াম ব্যাস লাভার আছেন তো তাদের জন্য ঠিকঠাকই আছে। আর এটা সাউন্ড কোয়ালিটি আপনাকে আশাহত করবে না। আর কল কোয়ালিটিও খুবই সুন্দর, আমি কলেও কথা বলে দেখেছি, খুবই সুন্দর এখানে ভয়েস আপনার উপভোগ করতে পারবেন আপনি এই যে neckband এটা দিয়ে। তো 300 টাকার নিচের একটা neckband হেডফোন, এটার যদি আমি সুবিধা অসুবিধা বলতে যাই তাহলে আসলে এটা যা অফার করতেছে এই বাজেটে অসুবিধা বলার মতো আসলে কোনো স্কোপ নাই। তো আপনারা যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান বা সেকেন্ডারি হিসেবে কোনো একটা neckband ইউজ করতে চান তারা এটাকে চুজ করতে পারেন, যেহেতু এটা বাজেট খুবই কম এবং আপনি ডে টু ডে ইউজ এটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। তো আপনারা এই বাজেটে এটা দেখতে পারেন। আর অর্ডার করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।